আপনি কি জানেন, বিশ্বে এমন কিছু ঘটনা ঘটেছে যা আজও বিজ্ঞান সম্পূর্ণভাবে ব্যাখ্যা করতে পারেনি? কেউ মৃত্যুর তিন মিনিট পরে হঠাৎ ফিরে এসে বলে দিয়েছে, আমি ওপারে গিয়েছিলাম। কেউ আবার জন্মের পর থেকেই আগের জীবনের স্মৃতি মনে রেখেছে, এমনকি জায়গা আর মানুষের নামও মিলেছে। আর সবচেয়ে চমকে যাওয়ার মতো বিষয়, ডাক্তাররা এক রোগীর মৃত্যুর মুহূর্তে তার শরীরের ওজন হঠাৎ একুশ গ্রাম কমে যেতে দেখেছেন। এই একুশ গ্রাম কি তবে আমাদের আত্মা, নাকি এটা কেবল কাকতালীয়? আজ আমরা দেখব আত্মার অস্তিত্বের পাঁচটি অবিশ্বাস্য প্রমাণ, যেগুলো আপনার বিশ্বাস, যুক্তি সব কিছুকেই চ্যালেঞ্জ করে। মূল কন্টেন্ট, পাঁচটি প্রমাণ। প্রমাণ এক, ডানকান ম্যাকডুগাল এর একুশ গ্রাম পরীক্ষা। উনিশশো সাত সালে মার্কিন ডাক্তার ডানকান ম্যাকডুগাল কিছু রোগীর মৃত্যুর মুহূর্তে তাদের ওজন মাপেন। ছয়জন রোগীর মধ্যে পাঁচজনের মৃত্যুর পর শরীরের ওজন কমে যায় প্রায় একুশ গ্রাম। ধর্মীয় ব্যাখ্যা, অনেক ধর্মে বলা হয় আত্মা দেহ ছেড়ে যায় মৃত্যুর সময়। বৈজ্ঞানিক সমালোচনা, ডেটা ছোট, মাপের ভুলের সম্ভাবনা। সাইকোলজি।